আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, অন্তর্বর্তী সরকার গঠন করা হবে বলল সেনাপ্রধান। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের একটি ক্লান্তিকাল চলছে, এই অবস্থা দেশ একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই সরকার এখন থেকে দেশ পরিচালনা করবে। আমরা এখন থেকে কিছুক্ষণের মধ্যে বঙ্গভবনে যাব। আমাদের উপর আস্থা রাখেন, আমরা সব হত্যাকাণ্ডের বিচার করব। আজ সোমবার বেলা 3টা 52 মিনিটের দিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সেনাবাহিনীর প্রধান এসব কথা বলেছেন। দেশবাসীকে শান্ত থাকা ও সহযোগিতা করার আহ্বান জানিয়েছে সেনাপ্রধান। আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর দেশ প্রতিষ্ঠা করব। সব ধরনের সংঘাত পরিহার করে সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য সবার প্রতি আহ্বান জানান তিনি। সেনাপ্রধান বলেছেন, মানুষ মারা যাচ্ছে, সম্পদ নষ্ট হচ্ছে, আমরা এটা আর চাই না। আমরা সকলেই মিলে সুন্দর দেশ প্রতিষ্ঠিত করব। আমাদের উপর আস্থা ও বিশ্বাস রাখুন।